ভেড়ি।
তোমার ভিডিও হয়ে গেছে, দেখো তো।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আগের থেকে শরীরটা একটু ভালো আছে। গত দুদিন ধরে যা হচ্ছিল, মানে ঠান্ডা লাগা, গলা ব্যথা, সর্দি, এখন দেখছি একটু শরীরটা আগের থেকে ভালো আছে, ওষুধ খেয়েছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে নিয়ে নিয়েছিলাম এক গ্লাস চিয়া সিডস ভেজানো জল, সাথে এই দেখো কেলগস মুসলি। এখন সকালে কি করছি বলতো, ব্রেকফাস্ট হিসেবে এই কেলগস মুসলিটাই খাচ্ছি, কারণ সকালবেলা সেরকমভাবে কিছুই খাওয়া হতো না। মানে বলতে পারো এক কাপ চা, দুটো বিস্কিট, বা কোনো কোনো দিন শুধুমাত্র চা খেতাম, কোনো দিন ছাতুর শরবত, এই সমস্ত খেয়ে সকালটা শুরু হতো। বাট অনেকটা টাইম পেটটা খালি থাকে তো, তো এর জন্য ভাবলাম যে একটা অর্ডার করি। তো মুসলি এক প্যাকেট অর্ডার করেছি, তো দেখি খেয়ে কেমন, ফার্স্ট টাইমই খাবো। লেখা তো আছে যে ভালোই। আর এই যে দেখো মাম্মাম কি করছে, উঠে এই যে ব্রাশ করছে এখন, একটু আগে উঠলো, এখন ব্রাশ করছে, তারপর মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে দুধ খাবে, দুধ খেয়ে তারপর পড়াশুনো করতে বসবে, মানে হোমওয়ার্কগুলো আছে সেগুলো। আজ তো শনিবার, আজকে মাম্মার স্কুল নেই, আজকে সন্ধেবেলায় আবার ওর পড়া আছে। তো যাই হোক, এখনও দেখো বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি, তোমাদের দাদা বেরিয়ে গেছে, মাম্মাম একটু আগেই ঘুম থেকে উঠলো। এবার বিছানাপত্র গোছাবো, ঝাড়বো, পরিষ্কার করব, তারপর এটা খেয়ে নিচে যাব, নিচে গিয়ে রান্না বান্নার সমস্ত ব্যবস্থা করব। তো চলো আগে কাজগুলো সেরে নিই। এই দেখো আমি তো এখন বিছানা টিছানা পরিষ্কার করব, ঝাড়বো, আর মাম্মা কি করছে, মাম্মা এখন বসে বসে ওর হোমওয়ার্কগুলো সারছে। এখনই তো হোমওয়ার্কগুলো করবে, তা নাহলে আর কখন টাইম পাবে বলো? আবার তো সে ভাত টাত খেয়ে শোবে, শুয়ে উঠতে না উঠতে আবার ম্যাম আসবে, তখন পড়া। যাই হোক, তোমাদের মধ্যে এমন অনেকে আছো যাদের আমার ব্লগ দেখতে একদম ভালো লাগে না, তারা বোর ফিল করো। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা আমাকে পছন্দ করো না বা আমার ভিডিও দেখতে পছন্দ করো না, তারা দয়া করে আমার ভিডিওটাকে স্কিপ করে যেতে পারো, কোনো প্রবলেম নেই। আর যারা আমাকে ভালোবাসো তারা তো জানোই যে আমি ডেলিকার বেসিসে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে থাকি। কিন্তু হ্যাঁ, সবসময় প্রত্যেক দিন হয়তো পারি না, কারণ আমার হাজারো কাজের ব্যস্ততা থাকে। শুধু যে ব্লগ ভিডিও শ্যুট করি এমনটা তো নয়, আমার তো আরও একটা চ্যানেল আছে Beauty Highlighting নামে, তোমরা অনেকেই জানো, যেখানে আমি রেগুলার বেসিসে makeup video, skin care video upload করে থাকি। তো এই জন্য সমস্ত কাজ একা হাতে সামলাতে হয়, মাম্মার স্কুল, পড়াশুনো, ওকে দেখা, ওর নাচের ক্লাস, সব কিছুই যেহেতু একা সামলায়, এক এক সময় না আর পেরে উঠি না। যাই হোক, শরীর তো বটে বলো।
আর এখন দেখো বিছানা টিছানা ঝেড়ে সব পরিষ্কার করে নিয়েছি। মাম্মা এখন পড়ুক, একটু হোমওয়ার্কগুলো এখন করে নিক, তাহলে আর তো টাইম পাবে না। সেই বেচারি অনেক সকালে ওঠে গো। আর যেহেতু এই এখন টানা কয়েকদিন স্কুল হবে মর্নিংয়ে, তারপর আবার ছুটি পড়বে সেই চব্বিশ তারিখ থেকে। এক দফা উপরে বাসি কাজ সেরে হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি নিচে রান্না বসাতে। আর যে জামাটা পরেছিলাম সেটাও চেঞ্জ করে নিয়েছি। আর এই যে এখন বসাচ্ছি রান্না। আজকে কি কি রান্না করব সেগুলো তো অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পাবে। তার আগে বলে দিই, আমি জানো তো এভরিডে বেসিসে চেষ্টা করি তোমাদের সাথে বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও শেয়ার করতে, কিন্তু হ্যাঁ সবসময় পেরে উঠি না। কিন্তু আমি আবারও বলছি, আমি চেষ্টা করব এবার থেকে রোজ আমি কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি অনেক সময় ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি। কি বলতো, আমার তো ভিডিও করতে ভালো লাগে, কিন্তু এক এক সময় শরীরটা একদমই সাথ দেয় না, সেই জন্য পেরে উঠি না। আর আজকে রান্না বলতে আজকে রান্না সত্যি বলতে অনেক কটাই হয়েছে। কি কি একে একে করছি চলো সেগুলো দেখাবো। একটু আম ছিল জানো, আর এই গরমে না আম ডাল খেতে বেশ ভালো লাগে, তাই একটু আম ডাল হবে, আর তার সাথে মাছ তো আছেই, মাছ তো করতেই হবে জানো। আর এই যে এইদিকে করছি ডিম ভাজা। তোমাদের দাদা আবার মাছ খাবে না, ও আবার মাছ খেতে খুব একটা বেশি ভালোবাসে না, এক একদিন ডিমটাই খায়, মানে ও ডিমটা ওর বেশি পছন্দের আর কি। তো ওর জন্য ডিম করছি। আর একদিকে খেরো আছে, মানে মাছের মাথা দিয়ে খেরো ঘন্ট টাইপের, ওটা করব। আমি তো খেরো একদমই খাই না, আর মাছের মাথা খেতেও খুব একটা ভালোবাসি না, তো খেরোটা মা আর ও খাবে। চলো তবে মোটামুটি রান্না আমার এগুলো করলেই হয়ে যাবে। একে একে করি, মানে রান্নাঘরে কাজ মানেই তো জানো গরমে কি পরিমাণ কষ্ট। যাই হোক, এই দেখো বলতে বলতে আমডালটা তো হয়ে গেছে, অল্প করেই বানিয়েছি, খুব বেশি করিনি, একবেলা তো একটু করে নিলেই হয়ে যাবে। আর অনেক রকমের তরকারি থাকলে দেখবে সেই ডালটা পড়েই থাকে, তাই খুব বেশি ডাল করিনি। একটা আম ছিল সেটাই দেখো কেটে এই যে কালো সর্ষে ফোড়ন দিয়ে বানিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে খেরো, খেরোটাও অল্প করে করেছি, মানে একটা গোটা ছিল সেখান থেকে অর্ধেকের অর্ধেক নিয়ে বানিয়েছি। খেরো খেতে সত্যি বলতে আমি একটুও ভালোবাসি না, যেহেতু আছে পড়ে পড়ে নষ্ট হবে, শুকোচ্ছে, তার জন্য তোমাদের দাদা খাবে, ও আবার একটু খেরো খেতে ভালোবাসে, ওর জন্যই বানানো আর কি। একে একে রান্না তো হয়ে গেছে, এবার চলো ভাতগুলো বেড়ে নিই। আর হ্যাঁ, শাক বানিয়েছিলাম জানো, আমার আবার রোজ এই প্রথম পাতে একটু শাক হলে বেশ ভালো লাগে, সেটা লোটের শাকই হোক পনকা শাকই হোক। আর আজকে বানিয়েছি কুমড়ো শাক। কুমড়ো শাক না ওই পোস্ত দিয়ে আলু দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর সেটাই বানিয়েছি। তো কুমড়ো শাকটা নিয়ে তো আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, আর অর্ধেক মাছ দিয়ে খেয়ে নেবো। চলো তবে ভাতটা বেড়ে নিই, বেলাটাও অনেকটা হয়ে গেছে। এই কাজগুলো সারতে সারতে মাম্মাকেও ভাত দিয়ে দেবো আর আমিও নিয়ে নেবো। তোমাদের দাদা এখনও আসেনি কাজ থেকে, ও আসুক তারপর ওকে দেবো। ডিমটা একবারে ভেজেই রাখলাম, কারণ আমি জানি আমি খেতে বসবো তখনই আসবে, আর সেই টাইমে আর আমার ডিম ভাজতে ভালো লাগে না, তো এর জন্য আগে থেকেই ডিমটা একটু বাটার দিয়ে ভেজে রেখেছি।
আর এই যে দেখো আমার কুমড়ো শাক, কুমড়ো শাকটাও অল্প পরিমাণেই বানিয়েছি, একটু ঝাল ঝাল করে করেছি। চলো এই শাকটা নিয়ে নিই, নিয়েছি একটু আলু সেদ্ধ। সত্যি বলতে শাক দিয়ে ভাত খেতে না আমার বেশ ভালো লাগে। চলো তবে খাওয়া দাওয়া সেরে নিই, খেয়ে নিয়ে আবার কাজ আছে। শুধু খাইনি, খেয়ে বাসন ধুয়েছি, ঘরটর পরিষ্কার করে এখন ভিডিও শ্যুট করছি। আসল কথা কি বলতো, এই দুদিন না সেরকমভাবে কোনো কাজ করা হয়নি, তাই আজকে ভেবেছি বেশ কয়েকটা শ্যুট একবারে রেডি করে রাখবো। প্রত্যেক দিন গরমের জন্য না করতে পারি না, এক একদিন ইচ্ছে একদমই করে না, তার জন্য কি করি এক একদিন ভিডিও আমি বেশি করে শ্যুট করে রাখি। আজকে যেমন দেখো একটা স্কিন কেয়ার ভিডিও শ্যুট করলাম, তারপর আবার বাইরে আরও কয়েকটা ভিডিও আছে সেগুলো শ্যুট করব, কারণ ঘরটা তো একটাই। এদিকে দেখো মাম্মা শুয়ে আছে, তোমাদের দাদা শুয়ে আছে, আর একদিকে আমি রিং লাইট জ্বালিয়ে ভিডিও করছি।
তো দেখলে ভিডিও করছিলাম একটা, সেই ভিডিওটা কমপ্লিট করে আবারও এই যে দেখো নতুনভাবে আরও একটা ভিডিও শ্যুট করছি। এটা অবশ্য একটা মেকআপ ভিডিও ছিল, আশা করছি তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো। সেই কখন থেকে back to back back to back video করেই যাচ্ছি, কারণ আগে থেকে বেশ কয়েকটা কাজ আমাকে রেডি করে রাখতে হচ্ছে। আর কি গরম দেখো, ঘেমে একদম যাচ্ছে তাই অবস্থা। তো এবার আমি ফ্রেশ হব, মানে একটু স্নান টান করে ফ্রেশ হব, দিয়ে তারপর বসবো, মানে তারপর একটু চারদণ্ড বসার টাইম পাবো। এত সকাল থেকে খিচিবিচি ছিল, মানে কি বলবো, রান্না বান্না করা, ঘরের কাজ সমস্ত সেরে তারপর নিজের কাজ। একটা স্কিন কেয়ার ভিডিও ছিল সেটা কমপ্লিট করেছি, তারপর এই যে একটা মেকআপ ভিডিও শ্যুট করলাম। এবার সমস্ত কিছু খুলবো, মানে এই যে দেখো তখন তো দেখলে ঘরে করছিলাম, এখন করছি বারান্দাতে। বারান্দাতে করার জন্য এই যে ব্যাকগ্রাউন্ড রেডি করেছি, আর এই দেখো রিং লাইট জ্বালিয়ে ভিডিও শ্যুট করছিলাম। ভিডিও আমার মোটামুটি ডান, দেখে বুঝতেই পারছো ফেসে মেকআপ আছে। এই মেকআপ লুকটাই আমি ক্রিয়েট করেছি, একটা নো মেকআপ মেকআপ লুক, ভীষণই সিম্পল। আর এর ভিডিও তোমরা অবশ্যই আমার Beauty Highlighting মানে মেইন চ্যানেলে দেখতে পাবে। তবে বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে সারাটা দিন অনেক অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে গেল। মাম্মা তো ঘরে এখন পড়ছে, আমি এবার একটু ফ্রেশ হবো, স্নান করব, তারপর স্নান টান করে রাতের খাবারের ব্যবস্থা করব। এখন ঘড়িতে প্রায় পৌনে নটা কাছাকাছি বাজে। মাম্মা পড়বে, তারপর উঠে ওকে দুধ দেবো এক গ্লাস, ও দুধ টুধ খাবে, তারপর রাতে ভাত খেলে ভাত করবো, তা নাহলে রুটি তরকারি যা যা থাকে সেই সমস্ত কাজকর্ম আছে। আর কালকে আবার স্কুল আছে ওর, সকাল সকাল উঠতেও হবে। তবে ব্লগটা এখানেই আজকে শেষ করলাম। প্রচণ্ড টায়ার্ড লাগছে, আশা করছি মুখ চোখ দেখে বুঝতেই পারছো। দেখা হচ্ছে কালকে আবার একটা নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।